আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গায়েস, অনেকদিন ধরেই ভাবছি বড় সড়ো একটা গিভওয়ে দিব, কিন্তু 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 সময় সুযোগ ও তোমাদের সাপোর্টের অভাবে তার হয়ে ওঠেনি। আমার সময় হলে তোমাদের সময় মেলে না, তোমাদের সুবিধা মতো আমার সময় মেলে না। সবকিছু মিলিয়ে এমন একটা সুন্দর সময়ের অপেক্ষায় ছিলাম যখন সবাই মিলে সময় দিয়ে মজা করে কাস্টমটা খেলতে পারবো। ঈদের এই ছুটিতে সেই সময়টাই আমরা বেছে নিয়েছি। কলিজার বন্ধুরা, আর দেরি না করে তোমাদের কাঙ্ক্ষিত গিভওয়ের কথা বলে দেই। আমার দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে ঈদের এই ছুটিতে ম্যাক্স ব্রো তোমাদেরকে দিবে দশটা উইকলি গিভওয়ে। এই খুশিতে ফটাফট ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ওয়েট ওয়েট ওয়েট, এখনই চলে যেও না, মজার কিছু বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, একটু শুনে যাও। বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা জানো যে তোমাদের পিকের ফিস্ট ফাইট কাস্টমটা কিন্তু এখনও বাকি রয়ে গেছে, ওইটাও কিন্তু হবে এই ঈদের ছুটিতেই। আর এখন থেকে আমার ভিডিওতে যারা কমেন্ট করবা তারা প্রত্যেকেই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবা, তোমাদের নাম সহ, এমনকি তোমাদের জেলার নাম সহ। আমি প্রত্যেকটা ভিডিওতে দুইটা থেকে তিনটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাই সুন্দর কমেন্টের সাথে তোমার সুন্দর জায়গা মানে তোমার জেলার নামটি কিন্তু যুক্ত করে দিতে ভুলবা না। আর তোমরা তো জানোই আমি গিভওয়ের কথা যতগুলো বলেছি প্রত্যেকটা গিভওয়ে কিন্তু ট্রাস্টেডভাবে হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে দিয়েছি। তাই দশটা উইকলি জিতে নিতে ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। আর যারা বুদ্ধিমান তারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো বাড়তি কিছু পাওয়ার জন্য। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে কিংবা পিন কমেন্টে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।